অবশেষে সোনারগাঁয়ের মেঘনা নদীর পাড়ে সেই ভাটি বন্দরের কাশফুলের রাজ্যে চলে আসছি। দেখেন এই জায়গাটায় আসলে একটু ফাঁকা ফাঁকা জায়গা আছে, কিন্তু মূল কাশফুলের অংশটা হচ্ছে ওই পাশ। আর এই যে বরাবর দেখতেছেন এখানে একটু মানুষের খাবার দাবারের ব্যবস্থা, দোকানপাট। তো যাই হোক, আমরা সামনের দিকে যাব, কাশফুলের ভিতরের দিকে যাব। তো আমরা একটু আগাই, কাশফুলের ভিতরের দিকে যাব। পুরোটা এলাকা হচ্ছে বালুর রাজ্য। এর মাঝখানে আমাদের এই সিজনটা আসলে কাশফুলের অভাব হয় না। দেখেন একদম অরিজিনাল মেঘনা নদী, তবে এটা চাঁদপুরের মতো অতটা ভয়াবহ না, উত্তাল না, শান্ত মেঘনা নদী। এখানে আপনি এই ট্রলার বা বোট পাবেন ছোটোখাটো, বা নৌকা, পাঁচশো টাকা বা দুইশো টাকা ঘন্টা বা আধা ঘন্টা হিসেব করে আপনারা পরিবার নিয়ে ঘুরতে পারবেন। তবে যদি এখানে কেউ আসেন, নিজ দায়িত্বে নিরাপত্তার বিষয়টা মাথায় রাখবেন, কারণ ভিন্ন এলাকায় গেলে, নিরিবিলি এলাকায় গেলে যে কোনো সমস্যাই হইতে পারে। পিছনের গাড়িটা ছেড়ে দেই, তারা যাক আগে। কাশফুল এগুলো শেষ না, সিজন শেষ, এগুলো মরতে শুরু করছে, এগুলো আর জাগবে না, ঝরে পড়ে যেতেছে। কাশফুলের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে সামনের দিকে যাই। এখানে অনেক মানুষজনই আসে, বিশেষ করে বিকালের সময়টাতে আসে, ঘুরতে আসে, দেখতে আসে, কেউ একাকী সময় নিরিবিলিতে পার করতে আসে। আবার অনেকে আছেন, ওই যে এই দলটা গিটার নিয়ে আসছে, গান গান বাজনা করতেছে বন্ধুরা মিলে সম্ভবত। আবার অনেকে এখানে পিকনিক টাইপের আয়োজন করেন। দেখছেন, এটা হাইটা দেখলে আপনি কুলাইতে পারবেন না, মোটরসাইকেল হলে ভালো হয়। একদম দুই পাশে কাশ কাশফুল। আমার হাতের বাম পাশে হইতেছে নদীটা, নদী থেকে শুরু, নদীর উপরে পাড় থেকে শুরু। এই যে আর এই হচ্ছে রাস্তার মতন দোনো পাশে কাশফুল। তো এটা তো হচ্ছে অল্প সংখ্যক, বেশি হইতেছে যে আমি এখন যেখানে যাব। এই তো এটা হচ্ছে মূলত মোটর সাইকেল চলার মতো উপযোগী রাস্তা। এখানে অটো সহজে আসতে দেখি নাই আমি এখনো পর্যন্ত, যতবার আসছি। সিজন প্রায় শেষের দিকে, একদম বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যার যেভাবে পারছে নিয়ে আসছে কনভিন্স করে যে একটু ঘুরে আসি কাশফুলের জগতে। এটাও একটা রাস্তা, এই যে অটো নিয়ে আসছে, মানে ধারের কাছের অংশটা মরে গেছে। মানে এখন শেষের সময় তো, আপনারা কাশফুলের যখন মৌসুমটা শুরু হয় তার ঠিক মাঝামাঝি সময়টাতে আসবেন, বা শুরু হওয়ার এই কিছুদিন পর পরই যখন আসবেন তখন উপভোগ করতে পারবেন একদম পুরা। আর আজকে আরেকটা বিষয় হইতেছে, একটু আগে মুষলধারে বৃষ্টি নামছিল, একটু বলতে দুই তিন ঘন্টা আগে। এমনিতেই কাশফুলগুলা লজ্জা পাইছে নাকি পর্দা করছে, বৃষ্টি পানিতে ভিজা। এই হইতেছে। আপনারা বৈদ্যের বাজার দিয়েও ঢুকতে পারেন, সোনারগাঁয়ের বৈদ্যের বাজার দিয়েও ঢুকতে পারেন, যে কাউরে বললে দেখাই দেবে রাস্তা। আবার অনেকে আছে যে মোগরাপাড়া ব্রিজটা পার হইয়া, পার হইয়া বলতে যারা ঢাকা থেকে আসেন, মোগরাপাড়া ব্রিজটা পার হইয়া হাতের বাম পাশে একটা রাস্তা আছে, যে কাউকে জিজ্ঞেস করবেন, মানে আন্দাজে ঢুকে যাবেন না, কারণ পাশাপাশি দুইটা রাস্তা তো, কোনটা এই ভাটি বন্দরের দিকে যাবে জিজ্ঞেস করবেন, তো দেখাই দিবে, তো সেই রাস্তা দিয়ে আসবেন। মোটামুটি অনেকটা অংশ পর্যন্ত আপনারা গাড়ি নিয়ে, প্রাইভেট কার বা নিয়ে আসতে পারবেন, কিন্তু এই পর্যন্ত আসতে হলে আপনাকে অটো বা এই বাইক নিয়ে যাইতে হবে। এই যে দেখছেন বন্ধু বান্ধব বাইক নিয়ে কি সুন্দর যাইতেছে আর ভিডিও করতেছে। এই পাশটার অবস্থা দেখেন। তো মুষলধারে বৃষ্টি নামলে এই জায়গায় একটু পানি টানি জমে, তো যারা দক্ষ বাইকার তারা বুঝে শুনে চালাবেন। এখন পানি ওইভাবে ওইভাবে জমা নাই। এই জায়গায় এই জায়গায় একটু তাজা আছে, তরতাজা অবস্থায় আছে। দেখেন মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে ভার্সিটি লেভেলের ছাত্র সবাই এখানে আসে। মানে কাশফুলটা এমন একটা জিনিস, দুই মাস আপনাকে অনেকটা মানসিক প্রশান্তি দেবে, এরকম একটা আবহাওয়া নিয়ে আসে। সবাই এটাকে সুযোগ পেলে উপভোগ করে।
একটু হর্ন কি দেওয়া লাগবে? লাগবে। হ্যাঁ, এখানে একটা রাস্তা ছিল, কিন্তু এখন আর ওই মানুষের যাতায়াত কম থাকাতে ওইখান দিয়ে আর যাওয়ার রাস্তাটা ওইভাবে নাই। কিন্তু এটা রাস্তা, এটা একটা প্রজেক্ট, প্রজেক্টের কাজ এখনো শুরু করে নাই। একদম মেঘনা নদীর পাড় থেকে শুরু করে মোটামুটি অনেকটা বড়, বিশাল বড়। আপনারা গুগল ম্যাপে যদি তাকান তাইলে বুঝতে পারবেন, বিশাল বড় প্রজেক্ট। এটা কোন কারখানা মিল জানি নিছে, নামটা আমার এই মুহূর্তে মনে আসতেছে না, কোনো একটা কোম্পানির মালিক এটা নিছে শুনছিলাম। আচ্ছা যাই হোক, বাহ, ফড়িংও তো ভালোই দেখা যায়। না, আগুন লাগাইছে কে? আর কোনো কাজ নাই, আগুন লাগায় লাভটা কি?
এই একটাই পঞ্চাশ টাকা
দলে দলে, আজকে যেহেতু শুক্রবার, দলে দলে মানুষ আস আসতেছে, আসবে। যদি এটা কোনো অকেশনের সময় হইতো তাইলে মানুষের ভিড়ভাট্টা দেখলে আপনার মনটাই জুড়ে যাইতো, বিষয়টা ওইরকম। অটো যেহেতু এখানে আসে, আপনারা চাইলে ওই কি বলে দুই তিনজন বা যারা ব্যাচ নিয়ে আসতেছেন অল্প সংখ্যক, তারা অটো দিয়ে এখানে পুরোটা ঘুরে দেখতে পারেন। কিন্তু হাইটা দেখতে গেলে যাদের এনার্জি নাই, হাঁটাহাঁটির অতটা এনার্জি নাই, তারা একটু বিপদে পড়বেন। এই যে এখান দিয়ে যাওয়া যায়, এই যে ওই পাশ পর্যন্ত অটোতে নিচে। তো যেহেতু একটা নিরিবিলি জায়গা, আপনারা ওই শুক্রবার কেন্দ্র করে আসবেন। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি কোনো অকেশন ছাড়া এই সময়টাতে আসার চেষ্টা করেন না, কারণ এটা হচ্ছে একদম নিরিবিলি জায়গা। এখানে যদি আপনাকে ছিনতাইকারীও ধরে, গলা ফাটা চিৎকার করলেও শোনার মতো কোনো মানুষ নাই। তো এই জন্য সবাই বুঝে শুনে আসবেন, দল ধরে আসবেন। আবার ছিনতাইকারীরা দল ধরে আসেন না গেলাম, তাইলে আমগোই লস। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। যারা ফড়িং পছন্দ করেন, ফড়িংয়ে দেখতে বা ধরতে, তো ধরেন না, ধরলে আবার এগুলোর স্বাধীনতা নষ্ট হয়। দেখতে যারা পছন্দ করেন, ছবি তুলতে যারা পছন্দ করেন, এই জায়গায় অনেক ফড়িংয়ের দেখা পাবেন, দেশীয় ফড়িং।
বন্ধু, একটু সাইডে একটু চাপায়েন মূত্র বিসর্জন দিয়ে।
হ্যাঁ, জায়গা এখান দিয়ে অনেক মেয়েরা আসতেছিল, তো তারা যেন একটু নার্ভাস না হয় বা ইতস্ত বোধ না করে, এই জন্য লাইনটা অফ রাখছি। তো আবার আসলাম। তবে মোটর সাইকেলে আহ শান্তি এই রাস্তাটা, নাকি কি কেউ? বাহ, আমরাও ভাইরাল, বিপরীত পাশ থেকে দুইটা ক্যামেরায় আমরা ভাইরাল।
এর আগের বারের আগের বার যখন আমি আসছিলাম তখন একদম ঝুনা বালু ছিল এই জায়গাটা, পুরা ঝুনা বালু। এখন তো তাও একটু টাইট হয়েছে, শক্ত হয়েছে। আর তারপর আজকে বৃষ্টি নামছে, বৃষ্টি নামলে এমনিতেই বালুগুলো শক্ত হয়। এই যে দেখুন নরম, একদম ঝুনা ছিল তখন, একটু নতুন নতুন বালু ছিল। এই যে এখান দিয়ে যে নরম, একদম ঝুনা হয়ে রয়েছে। বৃষ্টিটা না নামলে এখান থেকে গাড়ি নিয়ে যেতে কষ্ট হয়ে যেত। এখন আমার বিআরটি এর পরীক্ষা দিতে হইব, বুঝছো?
হুম।
এই যে বিআরটি বিআরটি এর পরীক্ষা পাস না ভাই, বিআরটি এর পরীক্ষা দিলাম পাস। যাই হোক, ভাইয়েরা রাগ করছে কিনা কে জানে, আমি করলাম দুষ্টামি। এই হচ্ছে অবস্থা। এই শেষ, মোটামুটি শেষ বলা চলে। ওগুলো কি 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 গাছ বুঝলাম না তো, হলুদ হলুদ পাতা মরে রয়েছে, পাট পাটের নাকি?
কলমি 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 ডোকা আছে না, যখন লাঠি লাঠি হয়ে যায়, লাঠি হয়ে যায় বেশি, তখন ওই বালু হয়ে যায়।
ও হ্যাঁ, রাস্তা তো প্রায় শেষের দিকে। ঝুনা বালু রে ঝুনা বালু, এগুলো যে শেষ, কেউ না আগুন ধরাই দিছে এই জায়গায়। ওই যে একদম এগুলো আগুন না ধরে অনেকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, করতে পারবে।
গ্যাস সংকট, কত কিছু সংকট আছে, জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারে, নিয়ে যেতে পারে। এটা ভ্যান ভাড়া লইব একশো টাকা করে দিনে দৈনিক, যারা একটু গরিব কিসিমের আছে, ব্যাস।
অনেকে আছে তোমার আগে চালে দেয়, চালের উপরে লাগায় ছাউনি হিসাবে।
হুম, এই হচ্ছে শেষ। তো আপনাদেরকে যেটা আমি বলতেছিলাম ভিডিওর শুরু থেকে, যে আপনারা বৈদ্যের বাজার দিয়ে আসতে পারবেন। বৈদ্যের বাজার দিয়ে বৈদ্যের বাজার ব্রিজের উপর উঠে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে। হাতের বাম পাশে চলে যায় হচ্ছে বারোদির দিকে, আর এই সোজা যেটা বৈদ্যের বাজার, তো এখান দিয়ে কিছু আগাইলেই ডান দিকে ওই এক রাস্তা। আর আরেকটা রাস্তা যেটা আছে আমি বলছিলাম যে ওই ঢাকা থেকে মোগরাপাড়া ব্রিজটা পার হবেন, ব্রিজটা পার হয়ে তো হাতের বাম পাশে একটা রাস্তা আছে, যে কাউকে জিজ্ঞেস করে যদি ঢুকবেন সেখানে তারা এইখানে এসে থামবেন, এই জায়গাটাতে। এই জায়গাটাতে এসে থামলেই মনে করেন যে আপনারা এখান থেকে হাইটে ঢুকতে পারলেন, যেই অংশটুকু আমরা মোটরসাইকেল দিয়ে আসছি। তারপরে এভাবে হাঁটতে হাঁটতে ওই আপনার একদম শেষ মাথায় যেখানে খাবারের আয়োজন বা দোকানপাট আছে, ঝালমুড়ি টালমুড়ি, সেদিকে যেতে পারেন। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।